পশ্চিমবঙ্গের স্কুলে আবার গরমের ছুটি নিয়ে সিদ্ধান্ত, স্কুল চলাকালীন অসুস্থ বহু পড়ুয়া, এর দায় কে নেবে, প্রশ্ন অভিভাবকদের। তোমরা দেখতে পাচ্ছিলে যে কিভাবে গরমের পারদ চড়ছিল, তার জেরে স্কুলে গিয়ে অসুস্থ হয়ে পড়ছিল বহু বাচ্চা। কারো নাক দিয়ে রক্ত বেরোচ্ছিল, কারো ডিহাইড্রেশন হয়ে যাচ্ছিল, কারো জ্বর চলে আসছিল, কেউ অজ্ঞান হয়ে যাচ্ছিল, কারো মাথা ঘোরাচ্ছিল, এরকম বিভিন্ন রকম সমস্যা হচ্ছিল। এরই জেরে কিন্তু তেরোই জুন ও চোদ্দোই জুন ছুটি দেওয়া হয়েছিল, যাতে প্রেক্ষাপট বিচার করে দেখা যায়। পারদ এখনও পর্যন্ত নামেনি, বৃষ্টিও হয়নি। তাহলে এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজ রবিবার কি হতে চলেছে, বৈঠকের মাধ্যমে কি সিদ্ধান্ত আসতে চলেছে, প্রেক্ষাপট বিচার করে তোমাদের কি আবারও ছুটি দেওয়া হবে, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। তীব্র গরমের জেরে বিভিন্ন সংবাদ মাধ্যমে কি খবর উঠে আসছে সেটাই আমাদের দেখার বিষয়। তো সেরকমই একটি সংবাদ সংস্থা বলছে, পশ্চিমবঙ্গে চলমান প্রচণ্ড তাপপ্রবাহের কারণে রাজ্যের সমস্ত সরকারি ও সরকার পোষিত বিদ্যালয়ে ফের গরমের ছুটি ঘোষণা করেছে শিক্ষা দপ্তর। ছাত্রছাত্রীদের স্বাস্থ্য ঝুঁকির কথা মাথায় রেখেই রাজ্য সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। দেখা যায় যে স্কুল চলাকালীন অসুস্থ হয়ে পড়ে বহু স্টুডেন্ট। এই কথা মাথায় রেখে অনেক স্কুল এবং অনেক অভিভাবক অভিভাবকেরা অনুরোধ করেছিলেন যাতে স্কুলে গরমের ছুটি দেওয়া হোক, বা অনেক স্কুল অনুরোধ করেছিলেন যে মর্নিংয়ে স্কুল শিফট করা হোক। তো মর্নিংয়ে শিফট করবে অনেক সিদ্ধান্ত নেয় জেলা, কিন্তু সেই সিদ্ধান্ত খারিজ করে দেওয়া হয়। পরে দেখা যায় যে বাচ্চারা বেশি অসুস্থ হয়ে পড়ছে, তার জেরে কিন্তু এই ছুটি ঘোষণা করে আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। গত এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকেই পশ্চিমবঙ্গে তীব্র গরম এবং তাপপ্রবাহ শুরু হয়। তার ফলে আগেভাগে গ্রীষ্মকালীন ছুটি শুরু হয়েছিল। জুনের দু তারিখে স্কুল খোলার পরে শিক্ষার্থীদের অসুস্থতার খবর পাওয়া যায় বিভিন্ন জেলা থেকে। পারদ চল্লিশ ডিগ্রির ওপরে ওঠায় পরিস্থিতি আরও খারাপ হতে থাকে। তো সেটা দেখতেই পেরেছে যে কতটা পরিস্থিতি খারাপ হয়েছে, রাজ্যবাসী সেটা নিজেরাই অনুভব করেছে। পরিস্থিতি এখনও পর্যন্ত কী সেটাও কিন্তু অনুভব করছে রাজ্যবাসী। তো এই প্রেক্ষাপট মাথায় রেখে কী সিদ্ধান্ত নেয়, বৈঠকে কী সিদ্ধান্ত উঠে আসে, সেটাই হচ্ছে এখন জানার বিষয়। সরকার কি আবার ছুটি ঘোষণা করবে অন্যান্য রাজ্যের মতো? কারণ অন্যান্য রাজ্যে দেখা যাচ্ছে যে আলাদা পরিস্থিতি, দেখা যাচ্ছে যে ছুটি বাড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে কোন কোন রাজ্যে ছুটি বাড়ানো হলো সেটা একবার দেখে নিই। গরমের জন্য বেশ কয়েকটি রাজ্যের স্কুলে ছুটি বাড়ানো হয়েছে। ছত্তিশগড়ে পঁচিশে জুন এবং মধ্যপ্রদেশে পনেরোই জুন পর্যন্ত ছুটি বাড়ানো হয়েছে। রাজস্থানে ত্রিশে জুন পর্যন্ত দীর্ঘ ছুটি দেওয়া হয়েছে। উত্তরপ্রদেশে পনেরোই জুন এবং বিহারে একুশে জুন পর্যন্ত স্কুল বন্ধ থাকছে।
দিল্লি, পাঞ্জাব, হরিয়ানাতে তিরিশে জুন পর্যন্ত স্কুল ছুটির ঘোষণা করা হয়েছে। বাংলাতেও গরমের একই পরিস্থিতি, কি করে সরকার সেটাই প্রশ্ন। দেখো, অন্যান্য রাজ্যে কিন্তু ছুটি অলরেডি ঘোষণা করা হয়েছে স্টুডেন্টদের কথা মাথায় রেখে দীর্ঘ ছুটি দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের রাজ্যে সেটা এখনও হয়নি। তাহলে কি আবারও গরমের ছুটি বাড়তে পারে? কারণ দুদিন তো ছুটি দেওয়া হয়েছে, সে প্রেক্ষাপট বিচার বিশ্লেষণ করা হচ্ছে। যদি দেখা যায় যে ছুটি বাড়ানো দরকার, তবে কিন্তু আবারও ছুটি বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। এই তীব্র গরমের জন্য কী পরিস্থিতি দেখা দিচ্ছে সেটা একবার দেখা যাক। পারদ চল্লিশ ডিগ্রির ওপরে। তীব্র গরমে স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের বমি, মাথা ঘোরা, জ্বরের মতো উপসর্গ দেখা যাচ্ছে। অনেক স্কুলে নেই পর্যাপ্ত ফ্যান, কুলার, কুলিং পদ্ধতি। ছোট ছেলে মেয়েদের শরীর বেশি দুর্বল হয় তাপপ্রবাহে। শিক্ষা দপ্তর পরিস্থিতির উন্নতি না হওয়া পর্যন্ত সতর্ক থাকতে বলেছে। দেখো, এই তীব্র গরমে তো শরীর খারাপ হচ্ছে, তার সাথে যেসব স্কুলে ফ্যান নেই তাদের কী অবস্থা হচ্ছে, তারা কিভাবে ক্লাস করবে? এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী কী বলেছে সেটা দেখা যাক। রাজ্যের শিক্ষামন্ত্রী জানিয়েছেন, ছাত্রছাত্রীদের স্বাস্থ্য আমাদের কাছে সবার আগে, কোনো ঝুঁকি নেওয়া যাবে না। তীব্র তাপপ্রবাহের কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত। তবে পরিস্থিতির উন্নতি না হলে আরও ছুটির বিষয়ে ভাবা হতে পারে। তাহলে আমাদের শিক্ষামন্ত্রীর কথা শুনেই বোঝা যাচ্ছে যে আমাদের রাজ্যেও কিন্তু ছুটি বাড়তে পারে। যদি দেখা যায় যে পারদ চড়েই যাচ্ছে, পারদ কমার নাম নেই, যেখানে স্কুল করতে গিয়ে স্টুডেন্টরা অসুবিধার সম্মুখীন হবে, শরীর খারাপ হবে, স্বাস্থ্যের ঝুঁকির মুখে পড়বে, তাহলে কিন্তু আবারও আমাদের রাজ্যে ছুটি পড়তে পারে। সেটা কিন্তু খোদ রাজ্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কথা থেকেই স্পষ্ট বোঝা যাচ্ছে। আশা করি এই প্রেক্ষাপট বিচার করে আবারও ছুটি পড়তে পারে। তো দেখা যাক যে বিকাশ ভবন বা রাজ্য শিক্ষা দপ্তর থেকে কী নির্দেশিকা আমাদের জন্য জারি হয়, যে ছুটি আবারও কি বাড়ছে, সেটাই এখন দেখার বিষয়। সমস্ত স্কুল বা অভিভাবক অভিভাবকেরা অনুরোধ করছে ছুটি দেওয়ার জন্য, কারণ এই গরমে অসুস্থ হয়ে পড়ছে অনেক স্টুডেন্ট। তো এই প্রেক্ষাপট বিচার করে কী সিদ্ধান্ত আসে সেটাই দেখার বিষয়। তো যা সিদ্ধান্তই আসুক না কেন সেটা জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.